আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আমি একটু যাব ডাচ বাংলা বুথে, ওখান থেকে হচ্ছে পেমেন্ট উঠাবো। উঠানোর পরে যেহেতু কালকে ঈদ, বাজার করব, এজন্য এখন রেডি হয়েছি, ওইখানে যাব। তো বোরকা পরছি, বাইরে প্রচন্ড গরম, তারপরেও যাবো আর কি। তো রুমটা তালা দিব এখন, লাইটটা হচ্ছে অফ করে দিলাম। রুমটা তালা দিয়ে যাই। এই তালাটা আবার নষ্ট হয়ে গেছে, কিছুতেই হইতে চায় না। অনেক কষ্ট করে তালা দেওয়া হলো আর কি। তো যাচ্ছি। কি করো তোমরা? চলে আসছি ডাচ বাংলা বুথের সামনে। হুম, আকাশে অনেক মেঘ লাগছে না দিদি? ওয়েদারটা জোস জোস লাগছে ওয়েদারটা। তো এখন মেঘ লাগছে, বিকেল টাইম। আমি আর দিদি যাচ্ছি হচ্ছে বাজার করতে। আমি যাব হচ্ছে একটা মুরগি কিনতে, আর দিদি যাবে কিছু কাঁচা তরি তরকারি কিনতে। পাখি বসে আছে ওই দেখো। ওরে দিদি, পানি পড়ে গেছে।
কে?
পানি ফুটিছে, তাড়াতাড়ি হাঁটো। তো এই যে মুরগি নিতে চলে আসলাম। কয় কেজি হয়েছে?
এক কেজি সাতশো সত্তর গ্রাম। সত্তর গ্রাম।
কয় টাকা হয়েছে?
বেসিন করে নেবেন?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে নেব, দেন। তো আকাশে অনেক মেঘ লাগছিল, তারপরও আমরা তাড়াহুড়া করছিলাম, বাট তাড়াতাড়ি কাজ নাকি তাড়াতাড়ি হয় না, আজকে তার প্রমাণ পেলাম। মুরগিটা কিনে অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম, ঈদের আগের দিন বলে কথা, অনেক জ্যাম ছিল দোকানে। তো পরিষ্কার করে হাতে নিয়ে দাঁড়াইছিলাম অনেকক্ষণ, টাকা দিয়েছি টাকাটা ব্যাক নেওয়ার জন্য। তো আজকে ক্যামেরাটা ধরছিল দিদি, দিদি আমাকে অনেক কাজে হেল্প করে। তো অবশেষে ভাইয়া টাকাগুলো নিয়ে আসলো। আসার পরে এখন আমরা যাব হচ্ছে কসমেটিকের দোকানে। তো মুরগি কেনা শেষ, এখন চলে আসলাম। কি কিনবা না? কসমেটিকের দোকানে আসলাম, কিনবা না?
না গো, নাই বলে।
দেখেন দিদি কিরম, এই দেখো বালা, কি সুন্দর সুন্দর জোস।
তো
এইটা সুন্দর লাগছে, আমার হাত চিকন।
জীবন দিয়ে দাও।
ভিডিও মুরগি কিনতে গেলে আমার কাছে ধরা দিছে কি এসব টাকাচ্ছে না। আর
আমার পায়ে তো হয় না।
কম করেই তো লাগবে।
তো স্যান্ডেলের দোকান থেকে ওইখানে স্যান্ডেল একটা পছন্দ করছি, কোনে কিনে ওখানে রেখে আসছি। রেখে চলে আসলাম মুদিখানার দোকানে। এখান থেকে সেমাই, চিনি, তারপরে যাবতীয় ঈদের বাজার যা কিছু লাগে অল্প অল্প করে সব কিছু নিব এই জন্য। আর আমরা হচ্ছে আমি একা ডাচ বাংলা গেছিলাম, যাওয়ার পরে বাসায় একটু রেস্ট নিছিলাম, নেওয়ার পরে আবার দিদির সঙ্গে আসি।
বল আসলো, দেখছো? কয় টাকা হয়েছে? তো বাজার করা শেষ, চলে এসেছি স্যান্ডেলের দোকানে। তো আমি যেহেতু বাসায় থাকি আপনারা সবাই জানেন, তো উঁচু উঁচু স্যান্ডেল আমি সবসময় ইউজ করতে পারি না।
আমারটা তুললো না তো।
তো এখান থেকে একটা চুজ করে নিয়ে নিয়েছি আমি। তো এই তো তো এই তো আজকের মতো এই পর্যন্ত।
একসাথে গেলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো এই যে বাসায় আসলাম, আসার পরে এই যে বাজার, কি কি বাজার করছি আপনাদের দেখাই। একটা ভীম কিনছি, তেজপাত কিনছি, চিনি কিনছি, কিশমিশ, এখানে মশলা, বনফুল সেমাই কিনছি। দোকানদার এক বাদাম দিতে গেছি, বাদাম দেয় নাই। হুম আর এখানে কিনছি হচ্ছে ডিম কিনছি দুই হালি, ফেটে গেল নাকি। আর এই যে তেল ফুরাই গেছিল, তেল কিনছি এক কেজি। আর গরুর মাংস আজকে পাওয়া যায় নাই, হচ্ছে মুরগি কেনা আছে।